সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মালদা শহরে শীতবস্ত্র বিতরণ করা হলো। মালদা জেলা তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে সোমবার দুপুরে মালদা কলেজ গেটের সামনে পতাকা উত্তোলন করা হয়। দুস্থদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করে দলের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা চেয়ারম্যান সমর মুখার্জি, তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি শুভদীপ সান্যাল, ইংরেজবাজার পুরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগারওয়ালা, তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি প্রসূন রায়, কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার, শুভময় বসু, গৌতম দাস সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব।
মালদা কলেজ বা মালদা কলেজ তৎকালীন।
আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস। এই দিন মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো আটানব্বই সালে দলের প্রতিষ্ঠা করেছিলেন এবং আমরা প্রতিবারই দলের নির্দেশ অনুযায়ী দলের বিভিন্ন মূল সংগঠন এবং শাখা সংগঠনের পক্ষ থেকে এই দিনটি উদযাপন করা হয়।
আমাদের কপালে আছে, রোজ সকালবেলা উঠে প্রণাম করবো, শিব ঠাকুরকে প্রণাম করি, কালী ঠাকুরকে প্রণাম করি, রামকে প্রণাম করবো। মসজিদে যারা মুসলিম ধর্ম সম্প্রদায় আছে মসজিদে গিয়ে নামাজ পড়বো। তাতে কিন্তু আমাদের কোনো বাড়ির সমস্যা সমাধান হবে না।
আমরা মালদা জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে কলেজ গেটে, মালদা কলেজ গেটে আমরা এই দিনটি উদযাপন করছি এবং এর পাশাপাশি কিছু দুস্থ মানুষকে আমরা শীতবস্ত্র প্রদান করছি।
বাড়ির সমস্যার সমাধান হবে ওই যে টাকাটা পান, লক্ষ্মীর টাকা, কন্যাশ্রীর টাকা, সাইকেল।
Malda today.